ইসরায়েলি বোমার নিশানায় গাজার একমাত্র ক্যান্সার হাসপাতাল। আঠেরোই মার্চ ভোর রাত থেকে শুরু সামরিক অভিযানে প্রায় ছশো গাজাবাসী নিহত, যার মধ্যে অন্তত দুশো শিশু অথবা নাবালক ও নাবালিকা। নিহত একশো দশ জনেরও বেশি নারী। বোমার ভয় তো আছেই, তাছাড়াও গাজা ভূখণ্ডের একটা বড় এলাকা খালি করার নির্দেশ দেয় Israel এর সেনা। যা কিছু সহায় সম্বল ঘোড়ার গাড়িতে চাপিয়ে নিরাপদ আশ্রয় খুঁজছেন প্যালেস্টাইনিরা।
Palestine এর জমি থেকে প্যালেস্টিনিয়ানদের তাড়িয়েই Israel এর তো সূত্রপাত হয়েছিল, সেটার পরিপ্রেক্ষিত আলাদা ছিল। এখন যেটা সমস্যা হয়েছে যে Israel এর ইহুদি নাগরিকের সংখ্যা হচ্ছে সত্তর লক্ষ এবং এই সংখ্যা ক্রমশ বেড়ে চলেছে, কিন্তু তাদের জন্য তাদের মানে তাদের সেটেল করার মতন যথেষ্ট জমি পড়ে নেই। এখন অধিকৃত Palestine এর যেসব অঞ্চলে প্যালেস্টিনীয়দের থাকতে দেওয়া হয়েছিল, তাদের যদি সেখান থেকে বিতাড়ন করে ইসরায়েলি সেটেলমেন্ট, ইহুদি সেটেলমেন্ট গুলো আরো সম্প্রসারণ করা যায়, তাহলে Israel এর দক্ষিণপন্থী যে গোষ্ঠীটা, যে লবিটা রয়েছে, তাদের একটা দীর্ঘদিনের পুরনো দাবি মিটবে।
ভেরিকোজ ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের এক নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
উনিশ জানুয়ারি দু হাজার পঁচিশ দীর্ঘ পনেরো মাসের সংঘর্ষের পর Hamas Israel যুদ্ধবিরতি শুরু হয়। ফিরতে শুরু করেন উনিশ লক্ষ ঘর ছাড়া প্যালেস্টাইনি। ধ্বংসস্তূপের মধ্যেই ঘর বাঁধতে শুরু করেন অথবা তাঁবুতেই গুছিয়ে নেন নতুন আস্তানা। তখন আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প তার কৃতিত্ব নেওয়ার সুযোগ ছাড়েননি। এখন নতুন করে সামরিক অভিযান শুরুর পর Israel এর পাশেই দাঁড়িয়েছে আমেরিকা।
Use civilian infrastructure as launching pads, and the United States condemns this practice, as should others.
যুদ্ধবিরতি ভাঙার দায় ঠেলছে Hamas এর উপরে।
Hamas কে যে শর্ত দেওয়া হয়েছিল, Hamas সে শর্ত মানছে না বলে Israel যে প্রচার চালাচ্ছে, সেটাতে সামান্য অসত্য রয়েছে। এটা ছিল, এটা ইন্টারিম সিজফায়ার ছিল। ইন্টারিম সিজফায়ারে প্রথম পর্যায় শেষ হয়েছে, তারপর দ্বিতীয় পর্যায় নিয়ে নেগোসিয়েশন হওয়ার কথা ছিল। Israel বলছে যে যতক্ষণ না হস্টেজ ছাড়া হবে ততক্ষণ আর কোনো নেগোসিয়েশন হবে না। অর্থাৎ প্রথম দিকে যে যে মীমাংসাটা হয়েছিল, যে সমঝোতাটা হয়েছিল, সেটা থেকে Israel সরে আসছে এবং বলছে যে তারা প্যালেস্টিনীয়রা ওই Hamas ওই হস্টেজদের যদি ছেড়ে না দেয় তাহলে এবার পুরোদস্তুর আক্রমণ চালানো। অর্থাৎ ওই যে সাময়িক যে সমঝোতাটা হয়েছিল সেটা ভেঙে এখন Israel বেরোচ্ছে। এবং মার্কিন প্রশাসন বাইডেনের আমলে Israel এর উপরে যেরকম ভাবে কিছু বিধিনিষেধ, কিছু শর্ত আরোপ করছিল, ট্রাম্প কার্যত Israel কে এখন যাকে বলে ফ্রি হ্যান্ড দিয়েছে। তার কারণ ট্রাম্পের Israel Palestine সমস্যা নিয়ে মাথা ঘামানোর না আছে ইচ্ছে, না আছে কোনো কারণ।
যার ফলে ওই যে সাময়িক শান্তিটুকু বলবৎ হয়েছিল, কায়েম হয়েছিল, সেইটা এবার ভেঙে পড়েছে। ঠিক এখন মানে এটাতে ফিরে যাওয়ার কোনো উপায় নেই। এবার নতুন যদি কোনো সমঝোতা আসে তাহলে তাই।
সাধারণ মানুষ থেকে রাষ্ট্রপ্রধান, বিশ্বজুড়ে ইসরায়েলি হানার বিরুদ্ধে প্রতিবাদ চলছে।
I renew my appeal for respect of the ceasefire.
Mister Speaker, I'm deeply concerned about the resumption of Israeli military action in Gaza. The images of parents carrying their children, young children, to hospitals have emerged over the last few days are truly shocking.
Dramatique pour les Palestiniens de Gaza, à nouveau plongés dans la terreur des bombardements. Dramatique pour les otages et leurs familles, qui vivent dans le cauchemar de l'attente et de l'incertitude d'une libération que nous souhaitons plus que tout.
The international community must act immediately and collectively push for restoring the ceasefire and the implementation of its phases.
গাজায় নতুন করে ইসরায়েলি হানার প্রতিবাদ জেরুজালেমেও। নেতানিয়াহুর বিরুদ্ধে বিক্ষোভ দেখান হাজার হাজার ইসরায়েলি, চলে পুলিশি ধরপাকড়। পালাতে পালাতে কোথায় কতদূর যাবেন গাজাবাসীরা? নতুন সমঝোতা হবে, নাকি এবারে গাজা থেকে সম্পূর্ণভাবে উচ্ছেদ?